কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও গোপাল ভাইয়ের কৃপায় অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো নিরামিষ শুক্তো কীভাবে তৈরি হয়, তো নিরামিষ শুক্তো তৈরি করার জন্য দেখো বন্ধুরা, প্রথমে আমি বড়িটাকে তেলে আগে ভেজে নিব আর কি। কী কী উপকরণ লাগবে পরপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে আমি বড়িটাকে তেলে ভেজে নিব লাল লাল করে। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে দেখো উচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। লবণ হলুদ যদি মাখিয়ে রাখা হয় যে কোনো ভাজা জিনিস তাড়াতাড়ি তৈরি হয়, কারণ লবণটা অনেকটা জড়িয়ে দেয় যে কোনো সবজিকে। তো তার জন্যে দেখো বন্ধুরা আমি উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নেবো। তা প্রথমে বড়ি ভাজলাম, তারপরে উচ্ছে ভাজলাম, এরপরে আর যা সবজি আছে সমস্ত একসঙ্গে ভাজবো। তো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছি এক পরপর, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কী কী সবজি দিয়েছিলাম, উচ্ছে দিয়েছিলাম, আর এখন বেগুন, আলু আর সজনে ডাঁটা আর সঙ্গে কাঁচকলা, এই চারটা সবজি একসঙ্গে ভেজে নিব। তো দেখো বন্ধুরা এটাও লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, কারণ যে কোনো ভাজা জিনিস লবণ হলুদ মাখিয়ে রাখলে ভালো তাড়াতাড়ি হয়, সেই জন্যে আর কি। যদি কোনো দ্রুত কাজ থাকে তো তাড়াতাড়ি তৈরি করার জন্য যদি আমরা লবণ হলুদ মাখিয়ে রেখে দিই তো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমার ভাজা প্রায় হাফের বেশিও হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এরপরে আমি নামিয়ে নিব। তো দেখো ভাজাটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর দারুণ লাগছে, কিন্তু মনে হচ্ছে যখন সঙ্গে সঙ্গে এক্ষুনি খেয়ে নিই। তো আমার খুবই ভালো লাগে নিরামিষ রান্না করতে। তো তার জন্যে আমি নিরামিষ দিনে যেদিন খাওয়া হয় তো সেদিন এই শুক্তোটা রান্না করি। তো দেখো শুক্তো তৈরি করার জন্য যে যে মশলা, একটা বড় সাইজের টমেটো, আদা বাটা, এটা হচ্ছে সর্ষে বাটা, আর লাল লাল করে বড়ি ভেজে রেখেছি, অল্প জিরে বাটা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা তেজপাতা। তো আমি যে কোনো মশলাতে যেহেতু তেজপাতাটা কাঁচা ব্যবহার করে থাকি। আর সঙ্গে আছে উচ্ছে ভাজা, আর শেষে দিয়ে দিব আমুল দুধ আর কাঁচা সর্ষে তেল, অল্প একটু ঘি। তো সেটা পরে দেখাচ্ছি। তো দেখো এই কটা উপকরণ দিয়ে মশলাটা কষতে হবে। তো দেখো আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে তিনটে মতো শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের পরে আদা বাটা, আদা বাটার পরে তেজপাতা দিলাম, তেজপাতার পরে টমেটো বড় সাইজের চার ফালি করে রাখা টমেটো, তারপরে জিরে বাটা, তারপরে হচ্ছে সর্ষে বাটা। তো সর্ষেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিব। এরপরে এই সবগুলো মশলা ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে মশলাটা তেলে ভালোভাবে মিশে যায় এবং সমস্ত মশলা গ্রেভি তৈরি করে গ্রেভিটা যাতে হয়ে যায়। তো ভালো করে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এরপরে ভেজে রাখা যে সবজি সেটা দিব আর কি। তো উচ্ছেটা আমি শেষে দিব, তার আগে আমি এটাই দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো বড়িটা যে রেখেছিলাম তো বড়িটাকে হাতে গুঁড়ো করে নিয়েছি।
তো সেটা দিয়ে দিব। তো তার আগে তো একটু লবণ দরকার ছিল, তো লবণটা পরে দিব, কিন্তু আগে হলুদটা দিব। তো হলুদটা তরকারিতে মনে হচ্ছিলো আর একটু লাগবে, তো তার জন্য একটু অল্প হলুদ দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলার সঙ্গে সমস্ত সবজি মিশিয়ে দিব। আর গুঁড়ো করে রাখা যে বড়িটা রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, তো সেটা গুঁড়ো করে একটা গোটা রেখেছি আর গুঁড়ো করে ঢেলে দিলাম। এরপরে ভালোভাবে মশলাটা সবজির সঙ্গে মিশে যাবে, তো মিশিয়ে দিলাম যাতে ভালোভাবে ঢুকে যায় মশলাটা সবজির ভিতরে। তো মিশিয়ে দিলাম। এরপরে যে বাটন জলটা ছিল অল্প, সেটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে মশলার সঙ্গে সমস্ত সবজি কষিয়ে নিব। আর সবসময় বন্ধুরা গ্যাসে করো উনানে করো, সবসময় কিন্তু হালকা আগুনে করবে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে মশলা কষা হয়ে গেছে। এরপরে আমি যে আমুল দুধটা গ্লাসে তৈরি করে রেখেছিলাম, গরম জলে আমুল দুধটা ঘুটিয়ে গ্লাসে রেখেছিলাম, তো তাড়াতাড়ি সুবিধা হওয়ার জন্য। তো দেখো ওটা ঢেলে দিলাম। ওটা ঢেলে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে যতটা জল লাগবে পরিমাণ মতো ততটা দিব, তার আগে একটু কষিয়ে নিব। তো দেখো পরিমাণ মতন যতটা জল ছিল ততটা দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা উচ্ছে সেটা দিয়ে দিব শেষে। এরপরে ভালোভাবে মিশে গেল, একটু ফুটে যাক। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তরকারিটা হয়ে এসছে, প্রায় হয়ে গেছে। এরপরে কাঁচা সর্ষে তেল, নামানোর আগে কাঁচা সর্ষে তেল আর ঘি দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, কাঁচা সর্ষে তেলও দিয়ে দিলাম, ঘিও দিয়ে দিলাম, তো নামিয়ে দিলাম। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটা তোমরা সবাই কমেন্ট করে কিন্তু জানিও। রাধে রাধে।